নমস্কার, Sutapa's Diaryতে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাচ্ছি Mango Milk Shake। তার জন্য প্রথমেই একটা প্যানে কিছুটা সাবু ভিজিয়ে রেখেছিলাম, ফুটিয়ে নিচ্ছি। সাবুটা ভালো করে ফুটে গেলে, ট্রান্সপারেন্ট হয়ে এলে ছেঁকে জল ঝরিয়ে নেব আর ধুয়ে নেব। এরপর একটা পাকা আম নিয়েছি, আমটা ভালো করে কেটে পাল্পটা বের করে নেব। এবার এটা একটা মিক্সিং জারে নিয়েছি, একটু কনডেন্সড মিল্ক দিলাম, আমার কাছে ছিল। এবার কিছুটা দুধ দিয়ে মিষ্টির জন্য একটু বাতাসা দিলাম। মিক্সিতে ভালো করে ঘুরিয়ে নিলাম। এবার জল ঝরিয়ে ধুয়ে রাখা সাবুদানাগুলো দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার একটা গ্লাসে ঢেলে দিলাম। কয়েকটা আমের টুকরো দিলাম, কয়েকটা বরফের টুকরো দিলাম। ওপর থেকে একটু আমের টুকরো দিচ্ছি, অল্প ড্রাই ফ্রুটস দিয়ে সাজিয়ে দিচ্ছি। এই গরমে ঠান্ডা ঠান্ডা Mango Milk Shake খেলে প্রাণ জুড়িয়ে যায়। আর এক গ্লাস খেলে আরও এক গ্লাস খাবার ডিমান্ড হবে, তাই আমি আরও একটা গ্লাস সাজিয়ে নিচ্ছি।
এই গরমে একবার হলেও বাড়িতে এই ঠান্ডা ঠান্ডা মিল্কশেকটা একবার অন্তত বানিয়ে খাবেন। কেমন লাগলো ভিডিওটা? ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো।